গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সর্বপ্রথম পরমার্চনীয় বিশ্ববন্দিত আচার্য ভাস্কর প্রাচ্য এবং পাশ্চাত্যে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেমধর্মের বাণীর নির্ভীক প্রচারক প্রবর কলিযুগ পাবনাবতারী ভুবন মঙ্গল পরম করুণ শ্রীমন মহাপ্রভুর অভিন্ন শ্রী শ্রী নিত্যানন্দ মূর্ত প্রকাশ মূর্তি, যিনি জগৎগুরু যুগাচার্য শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অনুকম্পিত জনের অন্যতম কৃপা ভাজন পরমার্চনীয় শ্রী গুরুপাদ পদ্ম ওম বিষ্ণুপাদ পরিব্রাজকাচার্য বর্য ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমদ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী ঠাকুরের রাতুল চরণে সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জানিয়ে তাঁর অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তদনন্তর সপার্ষদ পরম গুরুদেব শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে অনুরূপ দণ্ডবত প্রণতি জানিয়ে কৃপা প্রার্থনা অভিমুখে অধ্যকার এই মহতী সভার প্রধান অতিথি এবং প্রধান বক্তা, বিশেষ অতিথি, আয়োজক এবং মঞ্চে ধামভূষণস্বরূপ ত্রিদণ্ডীপাদগণ, ব্রহ্মচারী বৃন্দ, উপস্থিত ভগবত কথা শ্রবণ পিপাসু সুধী সজ্জন বৃন্দ ও মাতৃমণ্ডলী, সকলকেই প্রারম্ভে জানাই আমার হার্দিক সাদর যথাযোগ্য বৈষ্ণব অভিনন্দন। আজকের সময় যা নির্ণীত হয়েছিল কথায় বলে time and tide wait for none, already past. তথাপি আমাকে আমাদের শ্রদ্ধেয় বৈখানস মহারাজ সভার দাসত্ব করবার জন্য দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু সে দাসত্ব করবার আমি সম্পূর্ণ অযোগ্য। তথাপি আমার এখানে এসে একটা কথা মনে হলো যে আমাদের পরম গুরুদেব শ্রীল প্রভুপাদ যে কথা বলেছিলেন যে আপনারা মিলিয়া মিশিয়া রূপ রঘুনাথের কথা প্রচার করিবেন, ঠিক আজ আমাদের শ্রীপাদ বৈখানস মহারাজজি সেই প্রভুপাদের বাণীকে যেন মূর্ত করে আমাদের কাছে উপহার দিয়েছেন। আর দেখুন, এই শ্রীধাম নবদ্বীপ পরিক্রমাকে উপলক্ষ করে যে সমস্ত মহাত্মাগণ একত্রিত হয়েছেন, তাদের অধিকাংশ মহাত্মাগণ আজ এখানে উপস্থিত হয়েছেন। গঙ্গায় স্পর্শ করলে, গঙ্গায় স্নান করলে মানুষ পবিত্র হয়, কিন্তু এই মহাভাগবতগণকে দর্শন করলেই মানুষ পবিত্র হয়ে শ্রী গৌর গোবিন্দের পাদ পদ্ম গোলক বৃন্দাবন যাত্রা করতে পারে। এই কয়েকদিন আগে মহাকুম্ভ স্নান হয়ে গেল। কারা কারা গিয়েছিলেন বলুন তো, হাত তুলুন একবার। ভালো করেছেন যাননি। কেন? যেমন শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যে পদ্মপুরাণে বর্ণনা করেছেন বেদব্যাস, ধুন্ধুকারী বলছেন, কোটি গয়া শ্রাদ্ধে নাপি মুক্তির্মে ভবিষ্যতি। কোটি কোটি গঙ্গা স্নান, কোটি কোটি তীর্থ স্নান করলে আমার মতো মহাপাপীর মুক্তি হবে না, কিন্তু যদি ভাগবত কথারূপী গঙ্গায় কেউ অবগাহন করতে পারেন, তাহলে জগতের সমস্ত প্রকার বন্ধন ছাড়িয়ে, প্রকৃতির বন্ধন ছাড়িয়ে, দীনতা অতিক্রম করে শ্রী গোলক বৃন্দাবনে শ্রী রাধা গোবিন্দের পাদ পদ্মে পৌঁছে যাবেন।
এরা হচ্ছেন সব চলমান গঙ্গা। তো সুতরাং সে সুযোগ করে দিয়েছেন আমাদের শ্রীপাদ বৈখানস মহারাজজি। তার জন্য প্রথমেই আমি জানাই আমার আকণ্ঠ কৃতজ্ঞতা, তিনি যে এই সুযোগ করে দিয়েছেন আমাদের, এই সুযোগের তুলনা হয় না। তাহলে আপনারা বলবেন যে এত যে কোটি কোটি মানুষ কুম্ভে স্নান করলো, তাদের কি কোনো ফল হলো না? দেখুন, ফল হয়েছে, কিন্তু তুলনা করতে গেলে একবার পুরাণের মধ্যে বেদব্যাস বর্ণনা করেছেন, সমস্ত তীর্থগণ ভগবানের কাছে গিয়ে প্রার্থনা জানাচ্ছেন, প্রভু আপনি আমাদের সৃষ্টি করে ধরাধামে প্রেরণ করলেন, কিন্তু পাপীরা সকলে এসে পাপ স্নান করে তাদের পাপ নির্মুক্ত হয়ে আমাদের বক্ষেতে ফেলে দিয়ে একবারে এত ওজন বাড়িয়ে দিচ্ছে যে আমরা আর এই পাপের ভার নিয়ে চলতে পারছি না, আর ফিরে আসতেও মনে হয় পারবো না, তো আমাদের কল্যাণ কি করে হবে? তখন শ্রী ভগবান বললেন যে দেখো, যখন আমার শুদ্ধ ভক্তগণ তীর্থ দর্শনের ছলনা করে তোমার তোমাদের বক্ষে চরণ ধুলি দেবেন, সেই চরণ ধুলিতে পবিত্র হয়ে তোমরা সকলে আবার আমার ধামে ফিরে আসতে পারবে। সেই জন্য ভাগবতে কথাটি এসেছেন, ভবদ্বিধা ভাগবতা তীর্থীভূতা স্বয়ং প্রভো তীর্থী কুর্বন্তি তীর্থানি শান্তস্তেন গদাভৃতা। পাপীর পাপমলিন তীর্থকেও যারা পুনরায় তীর্থত্বে প্রতিষ্ঠিত করতে পারেন, তারাই হলেন এইসব মহাভাগবত বৈষ্ণবগণ। গঙ্গার পর শৈলে পশ্চাতে পাবন, এরা সব দর্শনে পবিত্র করে এই তোমার গুণ। তো এদের দর্শনেতেই আমরা যত পবিত্র থাকি না কেন, আমরা পবিত্রতা লাভ করে একদিন না একদিন শ্রী গৌর গোবিন্দের পাদ পদ্ম শ্রী গোলক বৃন্দাবন যাত্রা করে আমাদের এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে পারব। তাই আজ শ্রীধাম বৃন্দাবন থেকে, শ্রী পুরীধাম থেকে, শ্রীধাম নবদ্বীপ মায়াপুর থেকে সমস্ত গৌড়ীয় মিশন আসনের মহাত্মাগণ তারা সকলে এসে যে একত্রিত হয়ে যে ভাগবত কথা পরিবেশন করছেন, এই যে ভাগবত কথারূপী কুম্ভেতে আপনারা অবগাহন করতে পারছেন, এই অবগাহন করার ফলে কেবল পাপ নষ্ট হলো না, এই শ্রী গৌর গোবিন্দের গোলকধাম যাত্রার জন্য যে কাউন্টার খোলা হয়েছে, সে কাউন্টারের লাইনে দাঁড়িয়ে গেলেন। আর একদিন নয় একদিন ওই কাউন্টার খুলবে, আর গোলক বৃন্দাবন যাওয়ার টিকিট পেয়ে হাসতে হাসতে শ্রী গোবিন্দের পাদ পদ্ম লাভ করে আপনাদের জীবনকে ধন্য করতে পারবে, সে বিষয়ে কোনো সংশয় নাই। অতএব শ্রীবিগ্রহ প্রতিষ্ঠার মহামহোৎসব, শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা তো কেউ করতে পারেন না, শ্রীবিগ্রহ প্রকট করেন, শ্রীবিগ্রহ প্রকটিত হন, তাকে প্রকট প্রতিষ্ঠা করবার মতো কারো সামর্থ্য নেই। এই জন্য শ্রী জীব গোস্বামী চরণ বলেছেন, মহৎ ভি সুপ্রকটিতম, ভগবান শ্রী মহতের দ্বারাই প্রকটিত হন। দেখুন, আমাদের পরম গুরুদেব শ্রীল প্রভুপাদ প্রভুপাদ বললেন যে আমি তো এখানে বসেই দেখতে পাচ্ছি যে গান্ধর্বিকা গিরিধারী জয়পুরে দাঁড়িয়ে আছেন, এখানে আসবেন বলে আপনারা খুঁজে পেলেন না। গুরুপাদ পদ্মের শ্রীমুখে শুনেছি। তখন শ্রীল প্রভুপাদ গিয়ে বললেন যে এই তো বিগ্রহ দাঁড়িয়ে আছেন, ইনি যাবেন আমার মায়াপুর। তখন যে মূর্তিওয়ালা সে বলছে, এই শ্রীমূর্তি তো পাঞ্জাবে কোনো এক মন্দিরে যাবেন। কিন্তু সেই রাত্রিতেই সেই যে মূর্তিওয়ালা এবং পাঞ্জাবে যে মন্দিরে যাবেন তার মালিক, তার পুরোহিতকে গান্ধর্বিকা গিরিধারী স্বপ্ন দিয়েছেন, দেখো আমি বহুদিন ধরে অপেক্ষা করছি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামীর আনুগত্যে, তার মাধ্যমে শ্রীধাম মায়াপুরে আমি প্রতিষ্ঠিত হব। আর যদি তোমরা তাকে না দাও, তা মন্দিরে প্রতিষ্ঠা করলে তোমরা সব বংশে নির্বংশ হয়ে যাবে, সুতরাং তোমাদের জন্য পৃথক শ্রীবিগ্রহ যাবেন। দেখুন, প্রভুপাদ মনে করলেন সেখানে পৃথক করে আর কোনো প্রতিষ্ঠিত হওয়ার অনুষ্ঠানের কোনো প্রয়োজন হলো না। মহাপুরুষগণ মনে করার সঙ্গে সঙ্গেই বিগ্রহ সর্বত্র আছেন, তিনি প্রকট হয়ে যান। আজ সেই বিগ্রহ প্রকট মহোৎসবকে উপলক্ষ করে আমাদের শ্রীপাদ বৈখানস মহারাজজি যে বিরাট আয়োজন করেছেন, এ আয়োজনের কোনো তুলনা নেই। সুতরাং এ জগৎ temporary and transitory, this cosmic manifestation. এই জগৎ দুদিনের জন্য, থাকা এখানে যাবে না, নো পার্মানেন্সি অ্যাট অল। সুতরাং কি নিয়ে যাবেন? তাই আমাদের কবি বললেন, আজিবা শতেকবার সব্যস্য মরণ, নিশ্চিন্ত না থেকো ভাই, যত শীঘ্র পারো ভজ শ্রী গোবিন্দ চরণ, জীবনের ঠিক নাই। অতএব যত শীঘ্র সম্ভব এই লাইনে যখন আপনারা দাঁড়িয়ে গেছেন তখন টিকিট পাবেন। আর সেই টিকিট আরো শীঘ্র পেতে গেলে আমাদের একটা মোবাইল নাম্বার আছে, সেই মোবাইল নাম্বারটা যদি আপনারা একবার রিং করে দেন আর যদি ওখানে কানেক্ট করতে পারেন, তাহলে জানবেন যে ওখান থেকে উত্তর আসবে। আর সেই উত্তরের মাধ্যমে আমরা অনন্তকালের জন্য মায়ার বন্ধনকে ছিন্ন করে, প্রকৃতির বন্ধনকে ছিন্ন করে, ব্রহ্মাণ্ডের পরপরে বিরজা অতিক্রম করে অনায়াসে হাসতে হাসতে নিত্যকাল শ্রী গৌর গোবিন্দের চরণ সেবায় নিয়োজিত হতে পারব। সেই মোবাইল নাম্বারটা জগতে আর কোথাও পাবেন না। এখন স্মার্টফোনে যে টেন ডিজিট বেরিয়েছে, আগে যখন ডায়াল করা হতো তখন four five six code number ইত্যাদি দিয়ে করতে হতো, কিন্তু শ্রীমন মহাপ্রভু যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারটা আপনারা সকলে মিলে একবার ডায়াল করে নেন। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে প্রসাদের ব্যবস্থা করেছেন মহারাজ। এত দুর্বল হলে কি আর ওখানে রিং বাজবে?